স্যার, আপনি বলেছিলেন যে ফোনে আমাদের যে আপনি বসে থাকতে হয় বা ব্যথাটা কি কারণে হচ্ছিল, আপনি বলেছিলেন যে লম্বা সময় বসতে হয়।
পিসিতে ম্যাক্সিমাম কাজ করতে হয়।
আচ্ছা,
দেখা গেছে যে আমার দশ থেকে বারো ঘন্টা আমার কম্পিউটারে কাজ করতে হয়।
চেয়ারে বসে কাজ করতে হয়।
হ্যাঁ, সারাদিন।
আচ্ছা,
দেখা গেছে যে আপনার সকালে যখন অফিসে এসে আমি বসি, আসার বসার পরে আপনার দেখা গেছে রাত বারোটা একটা পর্যন্ত আমার অফিসেই কাজ করতে হইতেছে, লং টাইম।
লম্বা একটা সময় একটা না,
তো সেক্ষেত্রে হওয়া হয় কি, আমার এই সারাদিনের এই যে মানে বসে থাকতে থাকতে এমন অবস্থা, মেরুদণ্ডে প্রচণ্ড ব্যথা করতো, প্রচণ্ড ব্যথা করতো।
কোমরের শেষের দিকে ব্যথাটা। আচ্ছা, ব্যাকবোন পেইন বলে যেটা,
বিশেষ করে এই এই সাথে সাথে তো আর এটার ইয়েটা আসতো না। পরবর্তী দিন সকালবেলা যখন আমি ঘুমাইতে যাইতাম, ঘুম থেকে ওঠার পরে প্রচণ্ড ব্যথা করতো এই জায়গাটা, এবং দাঁড়ানো যাইতো না, এমন অবস্থা।
প্রচন্ড ব্যথা, দাঁড়ানোর মতো অবস্থা থাকতো না, জ্যাম হয়ে থাকতো জায়গাটা।
না না, জি, জ্যাম হয়ে যেত, জি। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ আপনাদের এই Shurokkha bd অয়েলটা ব্যবহার করার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
স্যার, পেন কিলার ওষুধ কি খেয়ে কোনো সমাধান পেতেন বা কমেছিল ব্যথা?
পেইন কিলার ওষুধ তো অনেক খাইছি, তো খাওয়ার পরে আপনার ভালো রেজাল্ট তো আমি পাইনি।
আচ্ছা,
তো হয়তোবা সাময়িক সময়ের জন্য আমার একটু ব্যথাটা রিলিফ হইতো ততক্ষণ, কিন্তু এটার ক্ষতি আছে, এটা একটা সাইড ইফেক্ট আছে, তারপরও যাই নাও খাইতাম।
মানে যতক্ষণ খেতেন ততক্ষণ ব্যথা কমতো। আচ্ছা,
কারণ কি, কারণ আমার তো প্রফেশনালি দেখা গেছে আমার যে কাজটা করতে হয়, আমার কাজটা তো চালিয়ে যেতে হবে।
হুম হুম হুম
সেক্ষেত্রে ওই কাজটা চালানোর জন্য দেখা গেছে যে আমার এমনও দিন গেছে আমার রেগুলার আমার এটা ব্যবহার করতে হইতেছে, হ্যাঁ, পেন কিলার ওষুধটা খাইতে হইতো।
মানে পেন কিলার ওষুধ খেতে হয়েছে।
কয়েকটা ডক্টর দেখাইছি কিন্তু কোনো কাজ হয় নাই। তো পরবর্তীতে আপনাদের বিজ্ঞাপন দেখলাম ইয়াতে ফেসবুকে, তো বিজ্ঞাপন দেওয়ার পরে দেখার পরে আমি order করি। আলহামদুলিল্লাহ আমি এখন টেনশন মুক্ত যে না আমার ওই যে কিডনি ড্যামেজ বা লিভার ড্যামেজ এগুলোর যে ইয়াটা, এই ভয়টা আর নাই, ভয়টা আর কাজ করে না।
যাক, মাশাআল্লাহ, ভয়টা আর নেই এখন। জি, যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। স্যার, আপনি কি এখন পার্মানেন্ট সমাধান পেয়েছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো স্যার। স্যার, কতদিনের ভিতর আপনি এই পেন গার্ড অয়েলটা ব্যবহার করে ভালো একটা রেজাল্ট পেয়েছেন, যে বুঝলেন যে আপনার ব্যথাটা এখন আর নাই?
এটা ছয় থেকে সাত দিনের মতো আমি এটা ব্যবহার করছি। তো ব্যবহার করার পরে দেখলাম যে না আলহামদুলিল্লাহ আগের চেয়ে যথেষ্ট ভালো।
স্যার, আপনি আমাদের সম্মানিত কাস্টমারদের জন্য কি মেসেজটা দিবেন আপনার এক্সপিরিয়েন্স থেকে, যে ব্যথা থেকে যে আপনি মুক্তি পেলেন? আমাদের বলেছিলেন ফিল্ডে যে আগে কাজ করতে পারতেন না।
এমনও হয়তো যে আপনার ধরেন আমাদের কাজ তো ম্যাক্সিমাম একটু নুয়ে কাজ করতে হয়, তো তখন এই ব্যাক পেনে প্রচণ্ড ব্যথা পাইতাম।
হুম হুম
তো দেখা গেছে আমার জায়গায় তখন আমার অ্যাসিস্ট্যান্ট ওরা কাজ করতো, আমি ওই কাজ ওই কাজগুলো করতে পারতাম না।
করতে পারতেন না। আচ্ছা
এখন আলহামদুলিল্লাহ ওই কাজগুলো করতে পারি, পাশাপাশি আপনার এখন লং টাইম বসে কাজ করি।
স্যার, শুনে ভালো লাগলো আপনার সুস্থতার গল্পটা।
এতটুকু বলি যে আমি আপনাদের এই সার্ভিসটা নিয়ে খুব ভালো লাগছে, ভালো একটা ফলাফল পাইছি। তো এই হিসাবে আমি বলবো যে যারাই যাদেরই backpain আছে, ব্যথাজনিত যে বিষয়টা আছে, মানে অসুস্থ, তারা যদি এটা ব্যবহার করেন আমার মনে হয় ইনশাল্লাহ তারাও ভালো বুঝবেন।
আলহামদুলিল্লাহ। হুম স্যার, আপনি কি বলবেন যে ব্যথার জন্য ওষুধ খেতে হবে না? আপনি কি বলতে পারবেন এটা?
হ্যাঁ, সেটা তো আমি অবশ্যই বলতে পারি, যেহেতু আমি যেহেতু ওষুধ এখন ব্যথার ওষুধটা এখন করে দিছি, খেতে হচ্ছে না।
পেয়েছেন, খেতে হচ্ছে না। আপনারা তো সবাই শুনলেন মিরাজ স্যারের সুস্থতার গল্প।
আপনিও যদি আপনার সুস্থতার গল্প আমাদের সাথে শেয়ার করতে চান যে Shurokkha bd-র painguardoil ব্যবহার করে ভালো উপকার পেয়েছেন, সরাসরি আমরা কিন্তু সজমিনে পৌঁছে যাব আপনার সুস্থতার গল্প শোনার জন্য। আমরা চাই আপনারা সুস্থ থাকুন এবং Shurokkha bd-র পাশে থাকুন এবং ব্যথামুক্ত জীবনযাপন করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।